আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে পরিবারকে নিয়ে অতিষ্ঠ হয়ে গেছি। আসলে ডাক্তারের কাছে যাচ্ছি, কোনো রোগ নির্ণয় করতে পারতেছে না। একজন হুজুরের কাছে যাচ্ছি, সে অন্য একটা বিষয় বলে, আর একটা হুজুরের কাছে যাচ্ছি, সে অন্য একটা বিষয় বলে। কেউ বলে জাদুগত সমস্যা, কেউ বলে জিনগত সমস্যা, কেউ বলে আশিক জিনের সমস্যা, কেউ বলেছে তাবিজ করে করা হয়েছে, কেউ বলেছে কুফরি করেছে। আসলে মূলত সমস্যাটা কি, এই বিষয়টা যারা আইডেন্টিফাই করতে পারতেছে না বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি যদি আপনি দেখেন, আপনার পরিবারের সদস্যদের হাজিরা আপনি নিজে দেখতে পাবেন। এই নিজে দেখার পরে আপনি নিজে রোগ নির্ণয় করে তার সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। একটা কথা মনে রাখবেন, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি আপনি রোগ নির্ণয় করতে না পারেন, তাহলে আপনি যতই চিকিৎসা করেন না কেন, যতই আপনি চিকিৎসা নেওয়ার পরে চেষ্টা করেন না কেন যে আপনি সুস্থ হব, সেটা কখনোই সুস্থ হওয়া সম্ভব নয়। এজন্য আপনি সুস্থ হওয়ার জন্য প্রধান যে একটা আমাদের কারণ হচ্ছে বা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে যে রোগ নির্ণয় করা, যে আসলে আপনার কি সমস্যা, কেন হচ্ছে, সেটা জাদুগত সমস্যা, সেটা কি আপনার জিনগত সমস্যা, কি সমস্যা, এটা যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন, তাহলে খুব সহজে আপনি নিজেকে সুস্থ করতে পারবেন, নিজেকে জাদু থেকে এবং জিন থেকে নিজেকে রক্ষা করে সুন্দর জীবন যাপন করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আপনাকে হাজিরা দেখতে হবে। এই হাজিরা দেখার জন্য কারো কাছে যেতে হবে না, এই হাজিরা আপনি নিজে দেখতে পারবেন। পরিবারের যত যতজন সদস্য রয়েছেন, পাঁচজন দশজন যতজন থাকুক না কেন, সকলের হাজিরা আপনি নিজে দেখতে পাবেন। আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পরে আপনি এটা প্রয়োগ করবেন, প্রয়োগ করার সাথে সাথে আপনি এটা ফলাফল পাবেন ইনশাল্লাহ। তো এটা যে হাজিরাটা আমি দেখার যে পদ্ধতি আমলটা বলবো, এক একটা হাজিরা দেখার অনেকগুলো পদ্ধতি বা প্রসেস রয়েছে। আপনি হয়তো বা হাজিরা দেখতে পারেন যে আমরা যেটা দেখে থাকি তেলের মধ্যে, সেটা আপনি দেখতে পারেন, এবং আমরা যেটা একটা করে থাকি যে তোলা রাশির শরীরের মধ্যে জিন হাজির করার মাধ্যমে আমরা হাজিরা দেখে থাকি যে আসলে প্রকৃতপক্ষের সমস্যাটা কি। তো এটা করার জন্য আপনাকে কোনো তোলা রাশির মানুষও লাগবে না, কোনো তেলও লাগবে না, কিছু একটা জিনিস সংগ্রহ করবেন। এই জিনিসটা সংগ্রহ করার পরে যে কোরআনের আয়াতগুলো বলবো, সে কোরআনের আয়াতগুলো পড়ার পরে বিশ্বাসের সাথে একিনের সাথে যদি আপনি প্রয়োগ করতে পারেন, এবং প্রয়োগ করার পরে আপনি নিজেই পরিবারের সদস্যের মধ্যে রোগ নির্ণয় করতে পারবেন। এটা কি সাধারণ কোনো রোগ, এটা কি জিনগত সমস্যা, এটা কি জাদুগত সমস্যা, নিজে এটা আইডেন্টিফাই করার মাধ্যমে এর চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন। যদি আপনার রোহানি শক্তি আপনার মধ্যে থাকে, যদি আপনি বিশ্বাসের সাথে একিনের সাথে কোরআন সুন্নাহ আলোক আমলগুলো করে থাকেন, যদি জাদুগত সমস্যা হয়ে থাকে সেটাও আপনি নিজের সমস্যার সমাধান করতে পারবেন, যদি জিনগত সমস্যা হয়ে থাকে সেটাও আপনি নিজে সমস্যার সমাধান করতে পারবেন। এখানে সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে যে আত্মবিশ্বাস। আমাদের আত্মবিশ্বাস না থাকার কারণে আমরা নিজের চিকিৎসা, নিজের সমস্যা চিকিৎসা নিজে করতে পারছি না, কারণ আমার জিনগত সমস্যা। এটা যে আমরা কোরআন সুন্নাহ আলোকে আমল করার চেষ্টা করি, কোরআন সুন্নাহ আলোকে চলার চেষ্টা করি, কোনো জিন আপনার শরীরে কোনো ধরনের ক্ষতি করতে পারবে না, কোনো জিন আপনার শরীরের উপরে ভর করে কোনো ধরনের জাদুর প্রভাব ফেলতে পারবে না। কারণ দেখেন, যারা আমরা মোদাব্বির, আমরা যেভাবে নিজের বডিকে, নিজের পরিবারকে যেভাবে প্রোটেক্ট দিচ্ছি, ঠিক একইভাবে আপনি প্রোটেক্ট নিতে পারবেন, সেটা সম্পূর্ণ কোরআন সুন্নাহ আলোকে। এজন্য যে আপনি বিশ্বাসের সাথে, একিনের সাথে যদি কোরআন সুন্নাহ আলোকে জীবন অতিবাহিত করতে পারেন, তাহলে পরবর্তীতে কোনো জিন এবং জাদু আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো এই পরিবারের সদস্যদের হাজিরা দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি একটি জিনিস সংগ্রহ করবেন। বাজার থেকে আপনাকে একটি জিনিস সংগ্রহ করতে হবে। এই জিনিসটি সংগ্রহ করার পরে তখন আপনি প্রয়োগ করবেন। যে কোনো আয়াতগুলো পাঠ করতে বলবো, সে কোরআনের আয়াতগুলো পাঠ করার পরে পরীক্ষা করবেন। তো এটা করার জন্য আপনার বাজার থেকে যে জিনিসটি সংগ্রহ করতে হবে সেটা হচ্ছে চিনি। যে চিনি আমরা খেয়ে থাকি সেই চিনি আপনি সংগ্রহ করবেন পরিমাণ মতো, সেটা একশো গ্রাম বা পঞ্চাশ গ্রাম হলে যথেষ্ট। সেই চিনি আপনি সংগ্রহ করবেন। সেই চিনি সংগ্রহ করার পরে বাসায় আসবেন। বাসায় আসার পরে আপনি এটা যে কোনো সময় পরীক্ষা করতে পারেন, সকাল দুপুর সন্ধ্যা যে কোনো সময় আপনি পরীক্ষা করতে পারেন। তো এই পরীক্ষা করার পূর্বে যে কোরআনে আয়াতগুলো আমি বলবো, এগুলো অবশ্যই আপনাকে বিশ্বাসের সাথে, একিনের সাথে এগুলো আপনাকে প্রয়োগ করার চেষ্টা করতে হবে। এবং এই আয়াতগুলো যদি আপনার মুখস্থ না থাকে, তাহলে যখন আপনি এটা আমলটা করবেন, এটা আপনি কোরআন কোরআন শরীফ দেখে দেখে আপনি এই আয়াতগুলো পাঠ করার পরে এটা আপনি প্রয়োগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা করার জন্য আপনি চিনি সংগ্রহ করেছেন, চিনি সংগ্রহ করে একটা রুমে সে চিনিটা রাখবেন। রাখার পরে আপনি উজু করবেন। উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত নফল নামাজ পড়ার পরে আল্লাহর কাছে দোয়া করবেন এবং নিয়ত করবেন যে আল্লাহ, আমি আমার পরিবারের সদস্যদের এই হাজিরা দেখতে চাচ্ছি, আসলে প্রকৃতপক্ষে কি সমস্যা। আমি যতজন মুদাব্বিরের কাছে যাচ্ছি কারোর সাথে কারো মিল হচ্ছে না, এবং ডাক্তারের কাছে যাচ্ছি সেও কোনো রোগ নির্ণয় করতে পারতেছে না। আসলে আমার পরিবারের সদস্যদের কি সমস্যা সেটা আমি আইডেন্টিফাই করার জন্য হাজিরা দেখতে যাচ্ছি, তুমি আমাকে সাহায্য করো। এভাবে নফল নামাজ পড়ার পরে আপনি দোয়া করার পরে সেই চিনি সামনে নেবেন। নেওয়ার পরে আপনি ডান হাতে নেবেন, ডান হাতে একবারে মুখের কাছে নেবেন। নেওয়ার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম আপনি পাঁচবার পড়বেন, পাঁচটা দম দিবেন বা ফু দিবেন। এভাবে দেওয়ার পরে আপনি যখন এখানে চিনি একটা এখানে হাতের মধ্যে দিতে পারেন অথবা আপনি একটা প্লেটের মধ্যে দিতে পারেন। নেওয়ার পরে আপনি সেটাতে ফু দিবেন। এইভাবে দেওয়ার পর প্রথমে দুরূদ ইব্রাহিম পাঠ করার পরে সূরা আল ফাতিহা, সূরা আল ফাতিহা আপনি সাতবার পড়বেন। সাতবার পরে সে চিনির মধ্যে সাতটি ফু দিবেন। দেওয়ার পরে সূরা ইয়াসিনের সূরা ইয়াসিনের এক থেকে সাত নং আয়াত, সূরা ইয়াসিনের এক থেকে সাত নং আয়াত তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে তিনটি ফু দিবেন। তারপরে সূরা রহমানের প্রথম আয়াত আর রহমান আর রহমান একশত একুশ বার পড়বেন। একশত একুশ বার পড়ার পরে একটি ফু দিবেন। দেওয়ার পরে শেষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পরে একটি ফু দিবেন। দেওয়ার পরে আপনার চিনি কমপ্লিট হয়ে গেল। এখন আপনি পরিবারের সদস্যদেরকে আপনি পরীক্ষা করবেন যে আসলে তাদের কি সমস্যা, আপনার জিনগত সমস্যা, জাদুগত সমস্যা। এটা পরীক্ষা করার জন্য পরিবারের সদস্যদেরকে নিয়ে বসবেন। বসানোর পরে বিষয় হচ্ছে যে অবশ্যই এই কোরআনের আয়াতের প্রতি আপনাকে বিশ্বাস থাকা লাগবে, একিন থাকা লাগবে যে আসলে হ্যাঁ সম্ভব। এক কথা দেখেন, যদি আপনার আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখেন আর এ আপনার ভিতরে যে রোহানি শক্তি থাকে আর এটা প্রয়োগ করেন, তো এটা আপনি সাথে সাথে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। অবশ্যই এটা বিশ্বাসের সাথে এটা আমলটা করতে হবে। তো এটা করার জন্য যে চিনিটা যেটা আছে, যে এখানে একটা বিষয় মনে মনে রাখবেন, যদি জ্বর জ্বর হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, আগে পরীক্ষা করবেন যে আপনার মুখ তিতা আছে কিনা বা মুখে কোনো স্বাদ রয়েছে কিনা। যদি এরকম ধরনের থাকে যে আগে থেকে জ্বর হয়ে থাকলে কিন্তু মুখে অনেক সময় তিতা হয়ে থাকে, তখন কিন্তু আবার বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন। যদি এরকম ধরনের রোগ আগে থেকে হয়ে থাকে তাহলে এই পরীক্ষাটা করা থেকে বিরত থাকবেন। তো আপনি পরিবারের সদস্যদেরকে অল্প পরিমাণ চিনি চিনি দিয়ে সেটা মুখে দিতে বলবেন। সেই চিনি মুখে দেওয়ার পরে যদি চিনির স্বাদ না করে, আমরা যে চিনিটা খেয়ে থাকি সেই চিনির যদি স্বাদ না থাকে বা স্বাদ যদি না করে থাকে, তাহলে ধরে নেবেন যে এটা জিনগত সমস্যা। একবারে একটা চিনির যে আমরা খাচ্ছি একটা স্বাদ রয়েছে, এই স্বাদ না যদি না থাকে, যদি কোনো কিছু মনে না হয়, তাহলে ধরে নেবেন এটা জিনগত সমস্যা। এক কথা আপনার শরীরে জিনের প্রভাব রয়েছে, জিন আপনার ক্ষতি করতেছে। যদি সে চিনি স্বাদ না করে বা যদি এখানে তিতা করে, মানে মুখে দিয়েছেন, মুখে দেওয়ার পরে সেই চিনিটা খুব তিতা মনে হচ্ছে, যে মুখে রাখা যাচ্ছে না, এরকম তিতা হয়ে গেছে, সাথে সাথে ফেলে দিচ্ছেন। যদি এরকম ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনি কনফার্ম হয়ে যাবেন যে যে সদস্যদের উপরে আপনি পরীক্ষা করেছেন বা পরীক্ষা করতেছেন, যদি এরকম তিতা মনে হয় তাহলে এটা কনফার্ম হয়ে যাবেন আপনি যে এটা জাদুগত সমস্যা। তো আপনি এখন কনফার্ম হয়ে গেলেন যে এটা জাদুগত সমস্যা এবং যে এটার মধ্যে এখন হতে পারে যদি আপনি এটা চিনির কোনো স্বাদ পরিবর্তন না হয়, আপনি এটা পরীক্ষা করলেন, পরীক্ষা করার পরে যদি চিনির স্বাদ কোনোই পরিবর্তন না হয়, তাহলে আপনি শতভাগ কনফার্ম হয়ে যাবেন যে আপনার বাড়ির সদস্যদের বা আপনার রোগীদের কোনো জিনগত সমস্যা নেই, কোনো জাদুগত সমস্যা নেই। হ্যাঁ, দ্রুত ডাক্তারের পরামর্শ দিন যে আসলে আপনার সমস্যাটা কি, সেটা ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নিলে, চিকিৎসা নিলে পরবর্তীতে আর এই সমস্যা হবে না, আশা করি ইনশাআল্লাহ। তো নিজেই আপনি পরিবারের সদস্যদের নিজেই হাজিরা দেখতে পাবেন খুব সহজে। এক এক করে আমি হাজিরা দেখার কয়েকটি আমল নিয়ে আসবো, আপনারা প্রয়োগ করবেন, শতভাগ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।